কয়েকবার বদলে গেছে তারেক রহমানের দেশে ফেরার তারিখ, তবে এবার নাকি আর কথার নড়চড় হচ্ছে না। আগামী বিশ ডিসেম্বর নাগাদ দেশে ফিরছেন তারেক রহমান। সূত্র বলছে, নিজের এবং দলের রাজনীতিকে টিকিয়ে রাখতে জীবনের ঝুঁকি তাকে নিতেই হচ্ছে। দশ দিনের মধ্যে দেশে ফিরবেন তারেক রহমান। বুধবার দুপুরে লক্ষ্মীপুরে এক উঠান বৈঠকে এমনটাই বললেন দলের যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। যদিও তিনি বললেন দুই চার দিনের মধ্যেও ফিরতে পারেন তিনি, কিন্তু প্রেসের সূত্র বলছে সেটা বিশ তারিখের আগে হচ্ছে না। এদিকে বিএনপির জন্য সুখবর হলো, ধীরে ধীরে অবস্থা ভালো হচ্ছে খালেদা জিয়ার। চিকিৎসা গ্রহণ করতে পারছেন, সাড়া দিচ্ছেন, উন্নতি হচ্ছে ফুসফুস, কিডনি, রক্তের হিমোগ্লোবিনের। এদিকে ডাক্তার জুবাইদাও দেশে, অর্থাৎ তারেক রহমান যদি এরই মধ্যে দেশে ফেরেন তাহলে পুরো পরিবারটাই নির্বাচনের আগে বাংলাদেশে অবস্থান করবেন, যা বিএনপিকে পুরো চাঙ্গা করতে যথেষ্ট। দিন কয়েক আগেও অন্ধকারে ঢাকা পড়ছিল বিএনপির আকাশ, এরই মধ্যে আবার আলোর ঝলকানি। রাজনীতিটাই তো আদতে এমন। প্রথম আলোর জরিপে বিএনপি ফার্স্ট ক্লাস পেয়েছে, তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান বড় একটা অংশ। এটা তারেক রহমানকে দেশে ফিরতে প্রেরণা যোগাচ্ছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। তবে দীর্ঘদিনের প্রতীক্ষা আর জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তারেক রহমানের দেশে ফেরার তারিখ যখন ঘনিয়ে আসছে, তখন একটি প্রশ্নই সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে, জীবনের ঝুঁকিটা আসলে কোথায় দেখছিলেন তারেক রহমান? দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার পর তার বিরুদ্ধে থাকা সমস্ত মামলাই খারিজ হয়ে গেছে। আদালতের নথিপত্র এখন একদম ঝকঝকে, যেখানে তিনি সম্পূর্ণ নিরপরাধ। আইনিভাবে তার দেশে ফেরায় কোনো বাধা নেই, একথা এখন আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। ইউনূস সরকার এবং তার নিরাপত্তা বারংবার নিশ্চিত করার কথা বলেছে। ইউনূস সরকারও তার নিরাপত্তা বারংবার নিশ্চিত করার কথা বলেছে। তারা বারবার বলেছে আইনের চোখে সবাই সমান এবং একজন নাগরিক হিসেবে দেশে ফেরা তারেক রহমানের সাংবিধানিক অধিকার। তাদের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তার আশ্বাস দেয়া হয়েছে বহুবার, প্রস্তুত আছে গাড়িও। কিন্তু বারবার আশ্বাসের পরেও তারেক রহমান কেন ফিরছিলেন না? ভেতরের সূত্র বলছে এই না ফেরাটা আইনি বা রাজনৈতিক কারণে ছিল না, ছিল এক অজানা ঝুঁকির তীব্র আশঙ্কা থেকে। বারবার দলের অভ্যন্তরে এবং গোয়েন্দা মহলে গুঞ্জন ছিল দেশে ফিরলে তিনি জীবনও খোয়াতে পারেন। নানা ধরনের ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছিল যা তাকে দেশে ফিরতে নিরুৎসাহিত করছিল। প্রশ্ন হলো, মামলা না থাকলে, সরকারের নিশ্চয়তা থাকলে এই অজানা ঝুঁকিটা আসছে কোথা থেকে? কেনই বা তার জীবন খোয়ানোর ভয়?
মাঠের রাজনীতি এবং গোয়েন্দা মহলের ভেতরের খবর বলছে, এই ষড়যন্ত্রের অদৃশ্য জাল বিছিয়েছে সেই পক্ষগুলো যারা আসলে তারেক রহমানের উত্থান চান না। দেশের ভেতরের এবং বাইরের বহু স্বার্থান্বেষী মহল আছে যারা জানে তারেক রহমানের ফেরা মানেই বিএনপির পুনর্জন্ম। তারা চেয়েছিল তিনি যেন প্রবাসেই নির্বাসিত থাকেন, যাতে দেশের রাজনীতিতে একটি স্থায়ী নেতৃত্বের শূন্যতা সৃষ্টি হয় এবং বিএনপি চিরতরে দুর্বল হয়ে পড়ে। তাই বারবার ছড়ানো হয়েছে নানা গুজব, তৈরি করা হয়েছে বিভ্রান্তি, যাতে তিনি ভীত হয়ে না ফেরেন এবং প্রবাসের জীবনকেই নিরাপদ মনে করেন। তারেক রহমান অবশেষে এই অজানা ষড়যন্ত্রের শঙ্কাকে উপেক্ষা করেই ফিরছেন। এর পেছনে কারণ একটাই, নিজের এবং দলের রাজনীতিকে টিকিয়ে রাখা। বিগত এক দশকের রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, নেতৃত্বের অভাবে বিএনপি বারবার হোঁচট খেয়েছে। চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা ও গৃহবন্দিত্বের পর দলের প্রধান চালিকা শক্তি ছিলেন তারেক রহমান। কিন্তু প্রবাস থেকে ভার্চুয়াল নেতৃত্ব এখন আর যথেষ্ট নয়। সম্ভবত এই কঠিন বাস্তবতাকে তিনি মেনে নিয়েছেন। সামনে আসছে জাতীয় নির্বাচন। এই নির্বাচনে দলকে স্রেফ চাঙ্গা করা নয়, বিস্ফোরক গতিতে জাগিয়ে তুলতে তারেক রহমানের সশরীরে উপস্থিতি অপরিহার্য, এমনটাই মত দিচ্ছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। তারেক রহমানের ফেরা মানেই স্থানীয় থেকে কেন্দ্রীয় সব স্তরের কর্মীদের মধ্যে এক নতুন উদ্দীপনার সঞ্চার হবে। এই উদ্দীপনা দ্রুতই সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে ওঠার শক্তি যোগাবে। দেশের সাধারণ ভোটারদের মধ্যে একটি বড় অংশ দ্বিধায় ছিল বিএনপির ভবিষ্যৎ নেতা কে। তারেক রহমানের ফেরা এই দ্বিধা দূর করবে এবং তরুণ নেতৃত্বকে ভরসা করার সুযোগ দেবে। এই মুহূর্তে দ্রুত এবং সাহসী রাজনৈতিক সিদ্ধান্ত প্রয়োজন, যা দেশে থাকলে আরও কার্যকরভাবে করা সম্ভব। এই ফেরাটা শুধু একজন নেতার ফেরা নয়, এটা দেশের রাজনীতিতে দীর্ঘদিনের একটা রাজনৈতিক শূন্যতার সমাপ্তি ঘোষণা করতে চলেছে বলেও মত দিচ্ছেন বিশ্লেষকরা।